আসসালামু আলাইকুম আপুরা, আজকে যে অফারটা দিচ্ছি আমি চলে এসেছি আপনাদের জন্য নুসরাত বুটিক্স। আজকে যে অফারটা দিব বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। অফারটা থাকবে মাত্র 2 দিনের জন্য, মাত্র 750 টাকায় অসাধারণ বুটিক্স ড্রেস, এটা পিওর সুতির উপর থাকবে। এই অফারটা অবশ্যই নিতে হবে, নাহলে কিন্তু আপনারা মিস করবেন। এগুলো কিন্তু আমি আগে অনেক বেশি টাকা দিয়েছিলাম, 1050 টাকা, আজকে 750 টাকা দিচ্ছি। আজকের অফার, আজকে লুফে নিতে হবে। শুধু দিচ্ছে নুসরাত বুটিক্সে, দ্রুত অর্ডার করতে হবে। কালকে বা পরশু না পাইলে কিন্তু আমার কিছু করার নাই, কজ হচ্ছে এই অফারটা শুধুই দিচ্ছে মাত্র দুদিনের জন্য। এই যে এটা হচ্ছে আপনারা হাতাটা, Pyjama.
That is pyjama. R what is
so আমাদেরকে আজকে হেল্প করছেন, আপনার নাম কি?
জাহাঙ্গীর.
আচ্ছা, আমাদের জাহি মামা, আমি জাহি মামা বলে ডাকি। সাইড থেকে আছে ওনাটা। ওয়াও, এই অফারটা দ্রুত লুফে নিতে হবে, বারবার বলছি আপুরা, অফারটা থাকবে মাত্র 2 দিনের জন্য, 2 দিনের অফার। এই অফারটা মাত্র দিচ্ছে 2 দিনের জন্য। আচ্ছা ঠিক আছে, thank you, thank you. আপনি একটু দেখেন আবার। আর বুকের মধ্যে থাকবে হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা, প্লাস হচ্ছে আপনার ইয়ে থাকবে, ডলার বসানো থাকবে। অনেক স্মার্ট কালেকশন।
এর মধ্যে এই যে কালারগুলো চারটা, হ্যাঁ,
এগুলো থাকবে 750 টাকা করে। ওয়াও, অস্থির অস্থির ড্রেসগুলো। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। ঠিক আছে, এটা থাকবে হচ্ছে আপনার জামাটা। এইটা তো আরো স্মার্ট। ওয়াও, ফাটতে ফাটতে একটা ড্রেস। দাম থাকবে হচ্ছে মাত্র 750 টাকা। ঠিক আছে, এটা তো আরো সুন্দর, জেড ব্লুর কম্বিনেশনে থাকবে। এই অফারটা দিচ্ছে নুসরাত বুটিক্স মাত্র দুদিনের জন্য, 750 টাকা। 1050 টাকার জামা পাচ্ছেন মাত্র 750 টাকা।
মামা তো টেয়া নেই মামা, একশো
কালকে দেখছেন 500 টাকা
এই পাই না, রান্না বান্না বলে ভরপুর। এই সমস্যা ভাই, টেকা নাই, আমি আবার টেকা ধরছি।
ঠিক আছে। ব্ল্যাক লাভারদের জন্য স্পেশাল ব্ল্যাক এডিশন, দাম থাকবে 750 টাকা। আপনারা বারবার বলছি লুফে না নিলে আমি জানি না আপনাদের লস হবে। এটা হচ্ছে অন্যান্য শোরুমে 1050 টাকা,
দিয়ে যাচ্ছে 750 টাকা অনলি।
750 টাকা। ওয়াও, জাস্ট ওয়াও লেভেলের। দ্রুত অর্ডার করতে হবে, নাহলে কিন্তু আমি জানি না যদি না পান পরে। অনলাইন নাম্বার 0972657371। ঠিক আছে, এটা নুসরাত বুটিক্স আপুরা, সুভাষ মার্কেটের তৃতীয় তলা। ধন্যবাদ সবাই।